প্রভু তুমি কণ্ঠে আমার একটু সুধা দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। প্রভু তুমি কণ্ঠে আমার একটু সুধা দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। গাছের ডালে বুলবুলিরা নিত্য মধুর সুরে, তোমার প্রেমে গান গেয়ে যায় শিশির ভেজা ভোরে। গাছের ডালে বুলবুলিরা নিত্য মধুর সুরে, তোমার প্রেমে গান গেয়ে যায় শিশির ভেজা ভোরে। বুলবুলিদের মতো আমার কণ্ঠেও সুর দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। প্রভু তুমি কণ্ঠে আমার একটু সুধা দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। শরতেলে কাশবনেতে কাশফুলেরা দোলে, তোমার প্রেমে গান গেয়ে যায় শান্ত নদীর জলে। শরতেলে কাশবনেতে কাশফুলেরা দোলে, তোমার প্রেমে গান গেয়ে যায় শান্ত নদীর জলে। তোমার প্রেমের কথা মালা বুনতে আমায় দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। প্রভু তুমি কণ্ঠে আমার একটু সুধা দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। আকাশ জুড়ে তারার মেলা ডাকে ইশারায়, আল্লাহ নামে গুনগুনিয়ে বাতাস গান গায়। আকাশ জুড়ে তারার মেলা ডাকে ইশারায়, আল্লাহ নামে গুনগুনিয়ে বাতাস গান গায়। রহমতেরই বাতাস দিয়ে প্রাণ জুড়িয়ে দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। তুমি কণ্ঠে আমার একটু সুধা দিও, তোমার প্রেমে আমার গান কবুল করে নিও। প্রভু।